গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও আছি মোটামুটি। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 8:15, আর আজকে হচ্ছে মঙ্গলবার। এখন থেকে ভিডিওটা আমি শুরু করলাম। আর এই দেখো, সকালে ঘুম থেকে উঠেই ক্যামেরাটা অন করে দিলাম, আর ফ্রেশ হতে গিয়ে আমার সঙ্গে একটা দুর্ঘটনা ঘটে গেছে। কি বলতো, এই দেখো বাথরুমের গেটে এমন ভাবে লেগেছে না কি বলবো, রক্ত বেরিয়ে গেছে। সকাল সকাল এইসব হলে ভালো লাগে বলো তো? তারপরে এই দেখো কানে দেখতে পাচ্ছ, কান খালি, কানের পরবো ভাবলাম, কানেরটা খুঁজলাম, তোমাদের সামনে আসবো তো একটু কানে না পরলে হয়, তো কানের খুঁজে পেলাম না। সকাল সকাল কি যে হচ্ছে আমার সঙ্গে আমি নিজেই জানি না। আর সোনার যত দাম বলো, এখন যদি কানেরটা হারিয়ে যায় কি হবে গাইস, ওটাই ভাবছি। আর সোনা বানানোর কথা তো মুখ ফুটেও কাউকে বলতে পারবো না কৃপাচার্যকে, বাপরে সোনার যা দাম, সোনা ওইদিকে থাকুক। দেখা যাক কোথাও মনে হয় রেখেছি বলো, এত টেনশন করে লাভ নাই। সকাল সকাল এইসব কথা বলবো না, শুভ শুভ কথা বলি। তো চলো হ্যাঁ, বিছানাটা গুছিয়ে নিয়ে। এই যে ঘুম থেকে ওঠার পরে যদি বিছানাটাকে এইভাবে ঝেড়ে ঝুড়ে না রাখি না, তবে শনির দশা পড়বে বাড়িতে। কেন বলো তো? সেরকম কিছুই না, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তো বেশ ভালো, তাই না? তো চলো বন্ধুরা, এই ঘরে যতটুকু কাজ ছিল করে নিলাম। চা বানাই বুঝলে, আজকে টিফিনে সেরকম কিছু বানাবো না, আজকে মন মেজাজ দুটোই ভালো নেই, মন মেজাজ দুটোই খিচুড়ি হয়ে গেছে জানো। এই যে সকাল সকাল এই কাণ্ডগুলো হলো, তো দেখা যাক কি শর্টকাটে করে দিতে পারি।
শর্টকাট বলতে হাতের কাছে পেলাম পাউরুটি, আর পাউরুটি আর সঙ্গে থাকবে লাল চা, এটা দিয়েই আজকে টিফিনটা সেরে নেব। আর পাউরুটিগুলো দেখছো আমি এখন সেকে নিচ্ছি, কেননা সেকে খেলে গ্যাস অম্বলের অনেকটাই সমস্যা কম হয়, তাই না? আর এই যে চা পাউরুটি খেতে বেশ ভালোই লাগে। আর সকালে আজকে ভারী খাবার করলাম না, হালকা খাবারের মধ্যেই করলাম। ঠিকই আছে বলো, এক এক দিন এক এক রকম খেতে হবে।
তো এই দেখো জামা কাপড় ধোয়া হয়ে গেল, আর এই জ্যাকেটটা কাচতে লেগে আজকে মনে হয় 5 কিলো ওজন কমে গেল জানো। এত ভারী জ্যাকেট, জলে যেই পড়েছে তুলতে আর পারা যায় না। তো অনেকক্ষণ ধরে ওকে জল ঝরাতে দিয়েছিলাম, জলটা ঝরে গেল, এখন যাই ছাতে দিয়ে আসি চলো। তো এই দেখো সকাল সকাল জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, আর রোদ্দুরটা ভালো উঠেছে বুঝলে। সকাল সকাল কেচে ধুয়ে দিতে পারলেই হলো, তাই না? এবারে ফাটাফাট শুকিয়ে যাবে। জানি না এই মোটুটা শুকাবে কি না আজকে, রোদ্দুর বেশ উঠেছে। তো চলো হ্যাঁ, জামা কাপড়গুলো দিয়ে দিলাম, নিচে যাওয়া যাক। চলো এবার ঘর মুছবো, তারপরে স্নান করবো, তারপরে হবে রান্না বান্না। একই রকম কিন্তু আমার ঘর না, এটা ওদের ঘর।
তো এই দেখো স্নান হয়ে গেছে, আর ছাতে যাইনি নাইটি মেলতে, এই জানলাতেই মেলে দিয়েছি বুঝলে, একটু রোদ আসে তো শুকিয়ে যাবে। কাল আজকে না শুকালেও দুদিনে শুকাবে। আর রান্না বান্নাও প্রায় হয়ে আসলো। আজকে সিম্পল সোজা সাপটা রান্না করেছি। এই দেখো ভাত হয়েছে, আর এই যে মসুরির ডাল, এই দেখো মসুরির ডাল। আর এখন আলুটা ভেজে নেব, পেঁয়াজ দিয়ে আলু ভাজা ভালো লাগে না মসুরির ডালের সঙ্গে আলু ভাজা। পেঁয়াজটা দিয়ে দিই। দেখছো কোথায় পেঁয়াজ কেটে রেখেছি, ভাতের হাঁড়ির ঢাকনাতে। আলু ভাজা হবে। আর এই হচ্ছে দুপুরের আজকে মেনু, সিম্পল মেনু। কদিন থেকে খুব রিচ খাওয়া যাচ্ছে বুঝলে, তাই জন্য ভাবলাম না আর কিছু করবো না। যদি ডিমের অমলেট করার ইচ্ছা হয় তবে গরম গরম ভেজে দেবো, তোমাদের দাদাভাই যদি খায় তো। তো চলো, তো এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেল। তো ভাবলাম কি যাই একটু বাইরে থেকে দাঁড়িয়ে আসি, রোদ্দুরও আছে, ছাতে আর গেলাম না বুঝলে, বাইরে একটু দাঁড়াবো আর জলটা ছাড়বো, দুটো কাজ একসঙ্গেই হয়ে যাবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা কটার ঘরে? 7টার ঘরে হবে। আর ঘরে বসে জানো আমি টিভি দেখছিলাম, আর কানে আসলো ঘুগনির আওয়াজ, তাই ছুটতে ছুটতে গেলাম। আর এই দেখো 10 টাকার ঘুগনি নিয়েছি, কতগুলো দিয়েছে না। আর পেঁয়াজের তো এখন অনেক দাম, পেঁয়াজ চাইতেও কেমন লাগছিল, দিয়ে আবার একটু দিয়েছিল, আবার আমি একটু চেয়ে নিলাম। পেঁয়াজ, লঙ্কা, লেবু, আজকে সন্ধ্যার টিফিনটা জমে গেল জানো। এই দেখো রান্নাঘরে চলে আসলাম, আর রাত্রের খাওয়াটা সেরে নেব। তার আগে কাজ আছে, কাজ বলতে কি ডিমের অমলেটটা করব। আর এই দেখো হাঁসের ডিম, হাঁসের ডিম বলছি বেথুরি, এটা হচ্ছে পোলট্রির ডিম, হাঁসের ডিম কোথায় পাবো বলো। আর এই যে কৃপাচার্য বলছে এই কাঁটা চামচে আমি ডিমটা ঘুটছি, তো ও বলছে কি বাড়িতে কি চামচ নাই, 400-500 চামচ আছে আর তুমি এই চামচে ঘুটাচ্ছ। তাই আমি বলছি এই চামচেই কিন্তু ভালো হয় না বন্ধুরা, এই চামচে ভালো হয় না ডিম ফেটানো। তো যাই হোক, এই দেখো কড়াইয়ে এখন তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হবে আর ডিমের অমলেটটা ভেজে নেব। রাত্রের মেনু ডিমের অমলেট, আলু সিদ্ধ লাল লাল করে, আর মসুরির ডাল, এটাই হয়ে যাবে রাত্রের মেনু। এবার জানো তো ডিসেম্বরে কিন্তু এখন পর্যন্ত শীত কাকে বলে আমরা এখনো বুঝতে পারিনি, জানি না জানুয়ারি মাসে বুঝতে পারবো কি। আর জানো এর মধ্যে আমি টিভি চালিয়ে এই ঘরে চলে এসেছি, আবার লাইনও চলে গেছে, তাই টিভিটা অফ করতে আসলাম। আর টিভি অফ করার পরে এই যে ডিমের অমলেট করবো, আর একজন তো ক্যামেরা ধরে দিচ্ছে। এই দেখো তোমাদেরকে সবকিছুই দেখিয়ে দিচ্ছে, আমার ঘরে কোথায় কি আছে না আছে, কোনা কানি, গাছ, জলের বোতল, খালি জলের বোতল, কিচ্ছু বাদ নাই, আজকে সবকিছু দেখিয়ে দিল বন্ধুরা তোমাদেরকে। আর এই দেখো 2-4টা আলু ভাজা আছে, সেটাও দেখিয়ে দিল। তো যাই হোক, এই দেখো ডিমের অমলেটটা কিন্তু চাঁদের মতো গোল করে নিচ্ছি, আর সূর্যর মতো কিন্তু হলুদ হয়ে গেল। বেশ ভালো লাগে না ডিমের অমলেট এইরকম থাকলে দেখতে। তো যাই হোক, এই দেখো এখন আমি কৃপাচার্যকে খেতে দিয়ে দেবো লাল লাল আলু সিদ্ধ। তোমাদেরকে তো বললামই রাত্রে এই এই মেনু।
তোমাদের দাদাভাই ঘরে বসে বসে টিভি দেখছিল, আমি আবার ডাকলাম ওকে, বললাম ক্যামেরাটা ধরে দাও তো। তো জানি না কেমন ধরলো, তোমরাই বলতে পারবে ক্যামেরা কেমন ধরে দিয়েছে। আজকে প্রথম কিন্তু ও আমাকে ক্যামেরাটা ধরে দিল। তো যাই হোক, আর এই দেখো রাত্রে প্রতিদিন ভাবি কি রুটি খাবো, কিন্তু ওই যে তোমাদের দাদাভাই ভাত খাবে আর আমি খাবো রুটি, এরকম হয় বলো তো? তাই জন্য কি করি, শর্টকাটে একরকমই রান্না করে নিই ভাত। আর আমাদের এখানে শুধু বারে বারে লাইন যাচ্ছে আসছে জানো, লাইনের আপ ডাউন করছে। আবার গেলাম টিভি অফ করতে জানো, এই হচ্ছে কাণ্ড। আর ওই ঘরের লাইটটা অফ ছিল, তাই অন্ধকারের মধ্যেই গেছি। আর তোমাদের দাদাভাই কি যেন একটা বললো, তাই একটু ডান্স করে নিলাম। <laughs> এটাই তো জীবন আমাদের, তাই না? তোমাদের দাদাভাই এমন একটা কথা বললো, আমি শুধু 5 মিনিট ধরে হাসলাম। আর হাসতে হাসতে দেখো ডিমের অমলেটটা এক সাইড পুড়ে গেছে। আর কি বলতো, কানে যদি এইরকম কথা আসে না, না হেসে থাকা যায় না, অটোমেটিকই হাসি চলে আসে। মাঝে মধ্যে আমাদের হাসা ভালো শরীরের পক্ষে, তবে অকারণে হাসলে তো লোকে পাগল বলবে। তবে আমি অকারণে হাসিনি, কারণ আছে বলেই হেসেছি। কারণটা কি তোমাদেরকে আজকে বলতে পারছি না। যাই হোক চলো এখন কৃপাচার্যকে খেতে দেবো। আর ডিমটা দেখছো গদির মতো ফুলে গেছে। আর এই যে ওকে ডাল বের করতে লেগে লঙ্কা পড়ে গেছে, আর লঙ্কার ওপর আর দুশ্মনী আছে বলতে পারো। আমার তরকারিতে ঝাল ঝুল দিতেই পারি না, ডালে একটা লঙ্কা ফোড়ন দিই। তো যাই হোক চলো বন্ধুরা, রাত্রে আমাদের হাসাহাসিটা মোটামুটি ভালোই হলো। আর একটা দুঃখের বিষয় কি বলতো, ডিমের অমলেটটা এক সাইড পুড়ে গেল। তো যাই হোক, এই পুরা ডিমই আজকে খেতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এতটাই। কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিওই। আর তোমরা সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে জলদি জলদি লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না। টাটা, শুভরাত্রি।